আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর সহকারী উপখাদ্য পরিচালক বা DGFood ASI MCQ Result কিভাবে চেক করবেন সে নিয়ম জানবেন আজকের ভিডিওতে। আমরা সম্পূর্ণ গাইডলাইন আপনার সামনে তুলে ধরবো, এতে করে ইনশাল্লাহ আপনি নিজ থেকে আপনার ফলাফল সহজেই দেখতে পারবেন। চলুন শুরু করা যাক। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন, কাইন্ডলি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। এখানে উপখাদ্য পরিদর্শক পরীক্ষার রেজাল্ট জানা যাবে ইনশাল্লাহ, নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনারা সকলেই অবগত আছেন যে এই পরীক্ষার পদের নাম ছিল সহকারী উপখাদ্য পরিদর্শক বা এএসআই, যার ভ্যাকেন্সি ছিল বা শূন্যপদ ছিল তিনশো সতেরোটি। পরীক্ষা হয়েছে গত উনত্রিশ নভেম্বর, যেখানে প্রথম ধাপে কিন্তু এমসিকিউ প্রিলিমিনারি পরীক্ষা গ্রহণ করা হয়, যেখানে পঞ্চাশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয়। পঞ্চাশটি এমসিকিউ ছিল, যার নেগেটিভ মার্কিং ছিল শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ। এখন আপনাদের সামনে তুলে ধরবো যে কিভাবে আপনি এই রেজাল্ট বা ফলাফল দেখবেন। চলুন জেনে নেওয়া যাক। অনলাইনে ফলাফল জানতে প্রথমেই আপনার ডিভাইসের সার্চ অপশানে যাবেন, যে টাইপ করবেন ডিজে DGFood, ঠিক আছে। টাইপ করার পর দেখবেন খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ক্লিক করবেন। এরপর এই যে নোটিশ বোর্ড দেখতে পাচ্ছেন, নোটিশ বোর্ড, এই মেনুতে আসবেন। আসার পরে আপনি সকলে ক্লিক করে দিবেন। সকলে ক্লিক করলে যখন আপনার ফলাফলটি প্রকাশ করবে তখন ঠিক এইখানে একটি নোটিফিকেশান দেখতে পাবেন, একই সেম এইরকম যে পঞ্চম পর্যায়ে সহকারী উপখাদ্য পরিদর্শক বাছাই পরীক্ষা এমসিকিউ গত উনত্রিশ তারিখের ফলাফল প্রকাশ প্রসঙ্গে এরকম একটা নোটিশ দেখতে পাবেন। সেই নোটিশে আপনি পিডিএফটা ওপেন করবেন। পিডিএফটা ওপেন করলে যখন ফলাফল দেবে সেই ক্ষেত্রে এইভাবে কিন্তু আপনারা ফলাফল দেখতে পারবেন, ঠিক আছে। তো এভাবে সহজে কিন্তু ফলাফল দেখতে পারবেন। একই সাথে পরীক্ষার ফলাফল যখন প্রকাশ করবে আমাদের ইউটিউব চ্যানেলে আপনি ভিডিও আকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। সকলের আগাম ভালো ফলাফলের প্রত্যাশায় আসসালামু আলাইকুম।